অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার সাথে সূর্যের নোংরামি দেখে সূর্যকে মোক্ষম জবাব দিয়ে সেনগুপ্ত বাড়ি ছেড়ে দীপার কাছে যেতে বাধ্য হলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা সূর্যের সাথে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে এবং সে তার মাকে জানায় সে তার বাবার কাছেই থাকতে চায়। আর এতে দীপা কোনো আপত্তি জানায়নি। কিন্তু দীপা সূর্য ও লাবণ্যের মুখোমুখি হয়ে বলে, এ বাড়িতে আমার মেয়ে তার নিজের ইচ্ছায় থাকতে চেয়েছে, ঠিক আছে, এ বিষয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এ বাড়িতে মিসকা আছে, তাই আমার মেয়ের নিরাপত্তা নিয়ে আমার মনে সন্দেহ আছে, তাই আমার গ্যারেন্টি চাই। কিন্তু তখন সূর্য দীপাকে নানাভাবে অপমান করে। এরপর সেখানে রূপা এসে লাবণ্য সূর্যের মুখে আচ্ছা করে ঝামা ঘষে দিয়ে তার মাকে নিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু দীপা মনে মনে ভাবে যে সোনা এখানে ভালো থাকবে না, ও আমাকে ছাড়া থাকতে পারবেই না, ও আমার কাছেই ফিরে আসবে। তাই দীপা বাড়ির বাইরে অপেক্ষা করতে থাকে সোনার জন্য। অপরদিকে মিসকা সোনার কাছাকাছি আসে আর তাতে সোনা প্রচন্ড খেপে যায়। সোনা মিসকাকে বলে, তুমি এখানে কেন? তুমি বেরিয়ে যাও এখান থেকে, এ বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও। এই বলে সোনা মিসকাকে হাত ধরে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে যেতে গেলে মিসকা পড়ে গিয়ে নাটক করতে থাকে। আর সূর্যকে বলে, সূর্য আমাকে হেল্প কর, আমার পায়ে খুব ব্যথা হচ্ছে। তখন সোনা সূর্যকে বলে, তুমি মিসকা আন্টির গায়ে হাত দেবে না বাবা, তুমি একটু হেল্প করবে না। কিন্তু সূর্য সোনার কথা না ভেবে মিসকার নাটকে গলে গিয়ে মিসকার মিথ্যা কথাকে বিশ্বাস করে মিসকার কাছাকাছি এসে মিসকাকে হেল্প করে, আর এতে মিসকা খুব খুশি হয়ে যায়। তখন সোনা সূর্য ও মিসকার ঘনিষ্ঠতা দেখে প্রচন্ড খেপে গিয়ে সূর্যের মুখোমুখি হয়ে বলে, বাবা আমি এ বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, এক্ষুনি চলে যাবো এই বাড়ি থেকে। তুমি এত নোংরা, মিসকা আন্টি তো তোমার কেউ হয় না, তুমি তো জানতে ও কতটা খারাপ, আর তুমি ওকে হেল্প করলে, ওর জন্য মাকে এ বাড়ি থেকে তাড়িয়েছো, তোমাকে আমার বাবা বলে ডাকতে ঘেন্না হচ্ছে, তুমি আমার বাবা হতে পারো না।